আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে মেয়েদেরকে নিয়ে বাড়ির নিচে ভিটাতে বসে রোদ খাচ্ছিলাম, কারণ আমাদের বাড়ির নিচে এটা হচ্ছে বিল বলে নওগাঁ অঞ্চলের মানুষরা। বিলে বসে রোদ খাচ্ছি। এখানকার সবাই এই দুপুরবেলায় এখানে বসে। তো আজকে এখনও কেউ আসে নাই, আমরা তিন মা মেয়ে চলে আসছি রোদ খাওয়ার জন্য। তো বসে বসে মেয়ে, বড় মেয়ে ছোট মেয়েকে মেহেদি দিয়ে দিচ্ছিল, আরও ওই যে খুনসুটি করতেছিল আর দুষ্টুমি করতেছিল। আর আমি ভাবলাম এই ফাঁকে আমি একটা ভিডিও নিয়ে নেই, তো আমি ভিডিও করতেছিলাম। পুরা মাঠের মতো হয়ে গেছে জায়গাটা, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা জায়গা। গ্রামের প্রকৃতি আসলে সবসময় সুন্দর। যারা শহরে থাকেন তারা তো অবশ্যই মিস করেন গ্রামের প্রকৃতি, অনেক মিস করেন। ওটা আমাদের ঈদগাহ মাঠ, সবাই দেখছেন আগেই। এই তো গায়ে অনেক সুন্দর রোদ পড়ছে, দেখতেই পাচ্ছেন সবাই। অনেক ভালো লাগতেছিল মিষ্টি মিষ্টি রোদে বসে থেকে। আর মেয়েদের বকবকানি শুনতেছিলাম, কারণ ওরা ছাড়া তো আমার আর কেউ নাই, কার বকবকানি শুনবো? ওদেরকে নিয়েই আমার জীবন, ওদেরকে নিয়েই সব কিছু, ওরা ছাড়া আমার কেউ নাই। আমি একা একা থাকি ওদেরকে নিয়েই। অনেক কথাও শুনতে হয় মানুষের। যাই হোক, দেখতে পাচ্ছেন শীতের দুপুর অনেক সুন্দর। সবাই আস্তে আস্তে আসতেছে, বসতেছে এখানে, আর আমি ভিডিও করতেছিলাম। এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তাল গাছ, খেজুর গাছ। এখন শীতের সময় অনেক খেজুরের রস, বাড়ির পাশে রস নামাচ্ছে, রস দিয়ে লালি তৈরি করতেছে। একদিন এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব, লালি তৈরি করা। ওই যে খেজুরের গাছ, অনেক খেজুরের গাছ আছে, এগুলোতে রস লাগানো হয়, সেই রস দিয়ে লালি এবং গুড় তৈরি করা হয়। গ্রামে সকালে উঠে রস, ঠান্ডা ঠান্ডা রসের সাথে মুড়ি, মুড়ি ভিজে ভিজে রস খাবেন, একদম শীত লাগবে, কাঁপতে কাঁপতে রস খাওয়া অনেক মজা লাগে আর কি। এই যে ছোট মেয়ের হাতে মেহেদি দেওয়া প্রায় শেষের দিকে, দিয়ে দিচ্ছে বড় মেয়ে। মেহেদি মানে কয়েকদিন পর পর মেহেদি দিবে, কয়েকদিন পর পর মেহেদি দিবে, এটাই হচ্ছে ওদের কাজ, মেহেদি দেয়া। তো কলার গাছ দেখছেন কত বড় বড় কলা ধরছে, সাগর কলা এটা। এটা হচ্ছে আমার দুলাভাই লাগাইছে কলাগুলা। তো এই তো মেয়ের মেহেদি দেওয়া শেষ, এখন আমরা চলে যাব বাসায়। অনেকক্ষণ আসছি। আর এখানে ধান ভাঙতেছে, দেখতেই পাচ্ছেন সবাই, ধান পিটা মেশিন এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর like, comment, share করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।